হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আমি শাহিন আলম, ইউটিউব চ্যানেল চাকচিক্যময় শহর চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা এবং স্বাগত। মেহেরপুর জেলা উপজেলা গাংনীর কাজীপুর একটি বৃহত্তম এলাকা। আশপাশের 10 গ্রামের থেকে কাজীপুর গ্রাম খুবই বড় একটি গ্রাম। কাজীপুর গ্রামের অপরূপ সৌন্দর্য আজকে আপনাদের মাঝে তুলে ধরছি। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই গ্রামের সৌন্দর্য ধরে রেখেছে একটি নদী। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আমি শাহিন আলম, চাকচিক্যময় শহর চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা এবং স্বাগতম। মেহেরপুর জেলার গাংনী উপজেলার ৩ নং ওয়ার্ড কাজীপুর বৃহত্তম একটি সুন্দর একটি গ্রাম। সেই গ্রামের যে দৃশ্য আজকে আপনাদের মাঝে তুলে ধরছি, সেই গ্রামের মাঝে উপস্থিত আছে একটি মাথাভাঙা নদী। সেই নদীর দুপাশ জুড়ে রয়েছে সবুজ শ্যামলে ঘেরা ফসলের ক্ষেত। দেখলেই মন জুড়িয়ে যায়। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি।